আজ আমি রান্না করব পাবদা মাছ। পাবদা মাছের সর্ষে পোস্ত। কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব তেল। কড়াই গরম হয়ে গেছে, তাই তেল দিয়ে দিলাম। এবার মাছগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে নেব। মাছ দিয়ে ভালো মতো এপিট উপিট ভেজে নেব। আঁচটা কমিয়ে নেব যখন মাছটা ছাড়বো। পাবদা মাছ খুব ফোটে। মাছটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে এপিট উপিট ভালো করে ভেজে নেব। পোস্ত করতে লাগবে সর্ষা আর পোস্ত। আমি এরকম পরিমাণে পোস্ত নিয়েছি আর এক প্যাকেট, ছোট প্যাকেটের এক প্যাকেট সর্ষা নিয়েছি। পোস্তটা এখন বেটে নেব আর সর্ষাটা জলে ভিজিয়ে রাখবো। জল দিয়ে দিলাম সর্ষার মধ্যে আর অল্পটুকু লবণ দিয়ে দেবো, এক চিমটি মতো লবণ। মাছটা উল্টে দেবো, এক পিঠ হয়ে গেছে। ভালো করে এপিট উপিট ভেজে নিতে হবে। এইভাবেই আমি সব মাছ ভেজে নেব। আমি আবার ঢাকা দিয়ে দেব, নাহলে খুব ফোটে। তো বাটার সময় আমি এর মধ্যে লঙ্কা দিয়ে দেব, অল্প লবণ। মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। সব মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আমি আর একবারও মাছ বসিয়েছি, এই মাছটাও হয়ে গেল ভাজা। আর এপিঠ হলেই হয়ে যাবে। হয়ে গেছে, এটাও তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি ঝোলটা করে নেব। পোস্তটা বেটে নেব। পোস্ত বাটা হয়ে গেছে, এখন আমি পোস্ত আর সরষা দিয়ে ঝোলটা করে নেব। সরষাটাকে ছেঁকে নিতে হবে।
সর্ষেটা এভাবে ছেঁকে নিয়ে তারপর রান্না করতে হবে। মাছ ভাজার তেলটাতেই আর একটু তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো কালো জিরা, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো পোস্ত বাটাটা, দিয়ে দেবো লবণ, অল্প পরিমাণে হলুদ আর চিনি। পোস্তটা অল্প ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে সর্ষে গোলাটা দিয়ে দেবো। তেলটা বেরিয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো সর্ষা। এখন ঢাকা দিয়ে দেব। আর একটু কষিয়ে নিয়েই এর মধ্যে জল দিয়ে দেব। তেল সব ছেড়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেব জল। অল্পই জল দেবো, কেননা এটা বেশি ঝোল ঝোল হবে না। ঝোলটা ফুটে গেলে এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। এবার ঠিক আছে, এখন মাছগুলো দিয়ে দেব। মাছ দিয়ে দিয়েছি, এখন ঝোলটা শুকিয়ে গেলেই নামিয়ে নেব। হয়ে গেছে, এখন অফ করে দেব।